নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আজকে 26শে জুলাই 2024। তো বন্ধুরা, আজকের weather update কেমন থাকতে পারে তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে দীঘা, পুরীর বেশ খানিকটা অঞ্চল জুড়ে কিন্তু ভালো প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং তার উপরে কিন্তু একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং তার জেরেই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা এইসব এলাকায় বেড়েছে। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আলোচনায় ফেরা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে ইনফ্রাতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরীর জলেশ্বর, তারপরে আমাদের পশ্চিমবঙ্গের দীঘা, কন্টাই, মোহনপুর, দাঁতন, এগরা এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে এবং মেঘের পরিমাণটাও কিন্তু বেশ ভালোই আছে। এদিকে আবার আপনারা দেখতে পাচ্ছেন যে হলদিয়া, কাকদ্বীপ, বাজকুল এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতটা ভালোই লক্ষ্য করা যাচ্ছে এবং সেই তুলনায় আমাদের পশ্চিমবঙ্গে এখানে পুরুলিয়া, রঘুনাথপুর এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাচ্ছে এবং চন্দননগর এবং উত্তর 24 পরগনার বনগাঁ সাইডে কিন্তু বৃষ্টিপাতটা বেশ ভালোই আছে। তো আমরা যদি ওয়েদার র্যাডারের মাধ্যমে লক্ষ্য করি তাহলে আপনারা ঠিক তেমনই দেখতে পাচ্ছেন যে এখানে দীঘার সাইডে কিন্তু বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাচ্ছে এবং আর বাদ বাকি এই যে বজবজ, মহিষাদল এইসব এলাকায় কিন্তু টুকটাক বৃষ্টিপাত হচ্ছে এবং কলকাতার পার্শ্ববর্তী নিউ টাউনের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। উত্তর 24 পরগনার স্বরূপনগরের দিকে কিন্তু বৃষ্টিপাত আছে এবং এদিকে যদি আপনারা বাংলাদেশের মধ্যে যশোর, লোহাগাড়া এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত আছে। আবার এখানে দেখতে পাচ্ছেন যে রতনপুর, বাঁকুড়া, ছাতনা এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো আপডেট এখন লক্ষ্য করা যাচ্ছে না। বৃষ্টিপাতের পরিমাণটা শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে, দীঘার দিকে কিন্তু বেশি আছে আর পুরীর সাইডে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন উইন্ডটা আমরা দেখে নিই যে উইন্ডটা কি বলছে এখানে। তো আজকে যদি আমরা ধরুন 5টার দিকে লক্ষ্য করব, তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কোলাঘাট, হলদিয়া, খড়গপুরের মধ্যবর্তী এলাকায় একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং তার জেরেই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি আছে। এবং যদি আপনারা লক্ষ্য করেন যে এর গতিবেগ বঙ্গোপসাগরের মধ্যে প্রায় 45 কিলোমিটার পার আওয়ার, কোনো কোনো জায়গায় 44 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি 44-45 কিলোমিটার মানে এর উইন্ড গাস্টটাও কিন্তু অতিরিক্ত থাকবে, প্রায় 70-80 কিলোমিটার কিন্তু লক্ষ্য করা যাবে। তো সেটাও কিন্তু অবশ্যই আমরা দেখব। তো আপাতত রাত 8টার দিকে যদি আমরা লক্ষ্য করি ঠিক তেমনই এখানে দীঘার সাইডে কিন্তু একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং তার ফলে কিন্তু বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে রাত্রের দিকে। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের মধ্যে এর গতিবেগ প্রায় 46 কিলোমিটার 45 কিলোমিটার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা কালকে শনিবার, কালকে যদি লক্ষ্য করি শনিবারের দিকে কিন্তু এই যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে এখানে, তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে পুরীর মধ্যবর্তী এলাকায় এবং পুরীর উত্তরের দিকে কিন্তু এর প্রভাবটা বেশি থাকছে এবং বঙ্গোপসাগরের মধ্যে এর প্রভাব প্রায় ধরুন 51 কিলোমিটার 54 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু এর গতিবেগ আছে। তো যদি আমরা রবিবারে লক্ষ্য করি, তো রবিবারে কিন্তু এই যে বালাসোর, এদিকে আপনারা ভুবনেশ্বর, তো বন্ধুরা এইসব দিকে কিন্তু ঘূর্ণাবর্তের অভিমুখটা আছে এবং এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই লক্ষ্য করা যাবে। তো অবশ্যই সেটাও আমরা দেখব। তো আপাতত যদি আমরা উইন্ড গাস্টে লক্ষ্য করি, তো উইন্ড গাস্টে আজকে যদি আমরা লক্ষ্য করি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বঙ্গোপসাগরের মধ্যে প্রায় 71 কিলোমিটার, কোনো কোনো জায়গায় 73 কিলোমিটার, 74 কিলোমিটার কিন্তু গতিবেগ আছে, অর্থাৎ হাওয়ার ঝাপটাটা কিন্তু আছে। এখানে আপনারা আবার দেখতে পাচ্ছেন যে হাওয়ার যে ঝাপটাটা সেটা বাংলাদেশের মধ্যেও কিন্তু বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে, ত্রিপুরার দিকেও কিন্তু এর গতিবেগটা লক্ষ্য করা যাচ্ছে, প্রায় 50 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়ার ঝাপটাটা আছে। এই আপডেটটা কিন্তু আজকে লক্ষ্য করছি, অর্থাৎ 26 তারিখ শুক্রবারে। তো কালকে যদি আমরা লক্ষ্য করি, তো কালকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তের যে সৃষ্টিটা হয়েছে, তো সেটা কিন্তু পুরীর মধ্যে আছে এবং এদিকে আমাদের পশ্চিমবঙ্গের দিকে ধরুন বোলপুর, সিউড়ি, নলহাটি এইসব এলাকায় কিন্তু হাওয়ার ঝাপটাটা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু বিহারের সাইডে এর গতিবেগটা বেশি এবং বাংলাদেশের মধ্যে মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে এবং বঙ্গোপসাগরের মধ্যে এর গতিবেগ প্রায় 74 কিলোমিটার, প্রায় 80 কিলোমিটার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা রবিবারে লক্ষ্য করি, রবিবারে কিন্তু আস্তে আস্তে এর গতিবেগটা কিন্তু আমাদের উপকূলের সাইডেও লক্ষ্য করা যাচ্ছে না এবং বাংলাদেশের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু এদিকে আবার বঙ্গোপসাগরের মধ্যে এর গতিবেগ প্রায় 64-62 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তার কারণে কিন্তু আজকে দীঘার সাইডে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং পুরীর বেশ কিছু অঞ্চল জুড়ে। এবং এই যে নিম্নচাপটা এটা কিন্তু আস্তে আস্তে পুরীর দিকে যাবে এবং তার ফলে কিন্তু পুরীর ওপরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হয়তো তার কিছুটা প্রভাব পড়তে পারে। তো যদি আমরা রেন অ্যান্ড থান্ডারে লক্ষ্য করি, ধরুন আজকে আমরা রেন অ্যান্ড থান্ডারে 4টের দিকে লক্ষ্য করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুর, দুর্গাপুর, সিউড়ি এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে, 13 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো আপাতত উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো আপডেট নেই যে অতিরিক্ত বৃষ্টিপাত হবে কিনা। বাংলাদেশের মধ্যে কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জায়গায় হয়তো একটু ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গোয়ালপাড়ার সাইডে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে, প্রায় 24 মিলিমিটার, 25 মিলিমিটার। এবং এদিকে শিলচর, ত্রিপুরার সাইডে কিন্তু তেমন কোনো আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। তো রাত্রের দিকে আপনারা লক্ষ্য করবেন যে পুরীর সাইডে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়লেও আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এর পরিমাণটা একদমই কম, বৃষ্টি না হওয়ার মতনই কিন্তু। এদিকে আবার উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে কোচবিহারের পার্শ্ববর্তী এলাকায় শ্রীরামপুর, এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। এটা কখন হবে? রাত 9টার দিকে আজকে 22 মিলিমিটার, 23 মিলিমিটার, 25 মিলিমিটার। এদিকে আবার গোয়ালপাড়া সাইডে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে 31 মিলিমিটার। এবং যদি আমরা বাংলাদেশের মধ্যে লক্ষ্য করি, শুধুমাত্র এখানে পূর্বের সাইডে বিশ্বম্ভরপুর, সিলেটে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা আছে 15 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এবং শিলচরের সাইডে কিন্তু প্রায় 12 মিলিমিটার বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এটা গেল আজকের রাত্রের দিকে যে আপডেট সেটা কিন্তু আপনাদেরকে বললাম। তো রাত্রে 12টার দিকে কি আপডেট থাকতে পারে সেটা একটু দেখে নেই। তো এদিকে ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে পুরীর সাইডে বৃষ্টিপাত আছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলুন বা বাংলাদেশের দক্ষিণে বলুন তেমন কোনো বৃষ্টিপাত নেই। কিন্তু রাত্রের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, এদিকে গুয়াহাটির পার্শ্ববর্তী এলাকায় তেজপুর, এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। 11 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 16 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের মধ্যে কোনো প্রকার আপডেট কিন্তু নেই, আপনারা লক্ষ্য করছেন। এদিকে শিলচরে হালকা পরিমাণ ছিটে ফোটা বৃষ্টি হতে পারে, ত্রিপুরাতে কোনো প্রকার আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। তো যদি আমরা কালকের দিকে লক্ষ্য করি, কালকেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই। এদিকে বাংলা জোনে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না এবং বাংলাদেশের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত নেই। তো কালকে একটু 12টার দিকে লক্ষ্য করব, 12টার দিকে হয়তো দক্ষিণবঙ্গের দিকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, কলকাতার সাইডে। এবং যদি আমরা রাত্রের দিকে লক্ষ্য করি, কালকে তেমন কোনো বৃষ্টিপাত নেই। শুধুমাত্র এখানে বাংলাদেশের দিকে পূর্বের দিকে বিশ্বম্ভরপুর, সিলেট, এদিকে আমাদের শিলচরের সাইডে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো রবিবারে যদি লক্ষ্য করি, রবিবারে কিন্তু উত্তরবঙ্গের দিকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং রবিবারে যদি আমরা রাত্রের দিকে লক্ষ্য করি তেমন কোনো আপডেট নেই। সোমবারে যদি লক্ষ্য করি, তো সোমবারে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দক্ষিণবঙ্গে বলুন বা উত্তরবঙ্গে বলুন তেমন কোনো আপডেট কিন্তু নেই, কিন্তু নিয়মিত কিন্তু পুরীর সাইডে বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই থাকছে। তো মঙ্গলবারে যদি দেখি আপডেট, মঙ্গলবারে এদিকে হালকা পরিমাণ গুসকরা, বোলপুরের সাইডে বৃষ্টিপাত হতে পারে, ছিটে ফোটা, তেমন কোনো আপডেট নেই। গুয়াহাটিতে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং উত্তরবঙ্গের দিকে হয়তো হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো বুধবারে যদি আমরা দেখি, তো বুধবারে এখন যে আপডেটটা দেখাচ্ছে, তো শুধুমাত্র এখানে বাংলাদেশের মধ্যে রংপুরের দিকে কিন্তু এখানে 30 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এবং বংশী, বোকো এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই থাকছে, 24 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 21 মিলিমিটার হতে পারে। শিলচর, ত্রিপুরাতে কিন্তু তেমন কোনো আপডেট এখন লক্ষ্য করা যাচ্ছে না। তো এবার যদি আমরা বৃষ্টির পরিমাণটা দেখি, তো নেক্সট 12 ঘন্টায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেমন কোনো আপডেট নেই, তাও টুকটাক জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গেও তেমন কোনো আপডেট নেই। গোয়ালপাড়ার সাইডে হালকা পরিমাণ বৃষ্টিপাত থাকছে, সেটা কিন্তু আগেই আপনাদেরকে বললাম। এবং বাংলাদেশের মধ্যে বলুন বা শিলচর এদিকে ত্রিপুরার সাইডেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই। নেক্সট 24 ঘন্টায় এদিকে পুরীর সাইডে বৃষ্টিপাত ভালোই থাকছে, কিন্তু দক্ষিণবঙ্গে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরের সাইডে বৃষ্টিপাতের পরিমাণটা একটু হয়তো থাকবে এবং গোয়ালপাড়ার সাইডে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি আছে। তেমন কোনো অন্য কোনো জায়গায় কিন্তু আপডেট লক্ষ্য করা যাচ্ছে না, বাংলাদেশ, শিলচর বা ত্রিপুরা সাইডে যদি লক্ষ্য করেন। তো নেক্সট 3 দিন আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের দিকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, বোকো এইসব এলাকায় বৃষ্টিপাত থাকছে এবং আপনাদেরকে বললাম যে এখানে সিলেট, বিশ্বম্ভরপুরের দিকে বৃষ্টিপাত থাকবে। শিলচরে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, গুয়াহাটিতে ছিটে ফোটা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে দীঘা সাইডে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তার ফলে শুধু কিন্তু দীঘা, কন্টাই, তারপরে এদিকে এগরা এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তার সাথে পুরীর সাইডে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি থাকবে 3-4 দিনের মধ্যে এবং আশা করছি রবিবারের পরে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে আস্তে বাড়বে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আর 1-2 দিন পরে কিন্তু আবার বৃষ্টিপাতটা বেশ ভালোই লক্ষ্য করা যাবে এবং বাংলাদেশের মধ্যে বাদবাকি কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তো এই মুহূর্তে বলা যেতে পারে যে খুব অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না কোনো জায়গায়। তো বন্ধুরা, যেখানে নিম্নচাপ সৃষ্টি হবে তো সেখানে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া কিন্তু যে এমনি নিয়মিত যেমন অতি ভারী বৃষ্টিপাত হয় তেমন কিন্তু কোনো প্রকার আপডেট নেই। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু 26 তারিখের আপডেট এবং 27-28 তারিখে কি আপডেট থাকতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে জানালাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের এলাকায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই অবধি শেষ করছি এই ভিডিওটা। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।